নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ ঝাল ঝাল একদম শুকনো শুকনো একটা আলুর দমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। এখন তো নতুন আলুর সময়, তাই নতুন আলু দিয়েই আজকের এই রেসিপিটা তৈরি করেছি। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। আর আলু তো আমি আগের থেকে কেটে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছিলাম। একটু বড় সাইজের আলু নিয়েছি, ওই জন্য দু টুকরো করে দেখুন কেটে নিয়েছি। প্রথমে আলুগুলোকে একটু বেশ ভালো করে ভেজে নিতে হবে। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। পুরনো বন্ধুরা তো আমার পাশেই রয়েছেন। 2-1 মিনিট একটু আলুটাকে দেখুন উল্টে পাল্টে নেড়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এখানে লবণ আর হলুদ। লবণ হলুদ দেওয়ার পরে আরও এক দুবার একটু উল্টে পাল্টে আলুটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি একটু লো করে দিয়ে এটাকে 2-3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, যাতে আলুটা খুব ভালোভাবে অল্প তেলের মধ্যেই ভাজা হয়ে যায়। ঢাকনাটাকে খুলে দিয়েছি 2-3 মিনিট পরে আরও একবার উল্টে পাল্টে দেখুন নাড়তে নাড়তে আলুর মধ্যে সুন্দর একটা রং এসছে। বেশ এরমভাবে একটু লালচে করে আলুটাকে ভেজে নিতে হবে। এরপর আলুটাকে আমি তুলে নিচ্ছি। ওই কড়াইয়ে আরও পরিমাণ মতো একটু তেল দিয়েছি। সর্ষের তেলে এই রেসিপিটা বানাচ্ছি বন্ধুরা। রেসিপিটা সর্ষের তেলে কিন্তু খুব ভালো লাগে। একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, সেই সঙ্গে একটা তেজপাতাও একটু ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবারে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়নটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। 1-2 মিনিট একটু পেঁয়াজটাকে দেখুন ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজতে ভাজতে যখন একটা সুন্দর একটা রং দেখুন ধরেছে, এই সময় দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে 1 ইঞ্চি আদা, 7 থেকে 8 কোয়া রসুন আর 4-5টা কাঁচা লঙ্কা আমি একটু বেটে দিয়েছি, একটু থেঁতো করে দিয়েছি, খুব প্লেন করে বাটিনি। সেই সঙ্গে একটা টমেটো দিয়ে দিয়েছি একটু বড় সাইজের। এবারে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কালারের জন্য আপনারা ঝাল লঙ্কা গুঁড়োও দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিলাম। ভালো করে মশলাটাকে এবার কষে নিতে হবে। গ্যাসের ফ্লেম এই সময় আমি লো টু মিডিয়ামে রেখেছি। অল্প সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষে নিতে হবে, যাতে মশলার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। এবারে দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুন ধনে গুঁড়ো।
অল্প সামান্য একটু চিনি দিলাম আর দিলাম হাফ টিস্পুন চিকেন মশলা। চিকেন মশলা বা মিট মশলা যে কোনো একটা মশলা দিলে কিন্তু এই রেসিপিটা খুব সুন্দর লাগবে খেতে। অল্প জল দিয়ে আবার মশলাটাকে বেশ ভালো করে কষে নিতে হবে। আমি এখানে একটু মটরশুঁটি ব্যবহার করছি। আলুর দমে একটু মটরশুঁটি দিলে তো খেতে ভালোই লাগে। এখন শীতের সময় মটরশুঁটিও পাওয়া যাচ্ছে। ভালো করে মশলাটাকে দেখুন কষে নিয়েছি। এই সময় দিয়ে দিচ্ছি ফ্যাটানো একটু টক দই। চা চামচের আমি 2 চামচ মতো ফ্যাটানো টক দই দিয়েছি। দই দেওয়ার সময় একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। তার ভালো করে আবার মশলাটাকে একটু নেড়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। ফিরে আসছি 2 মিনিট পরে। মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এভাবে আলুর দমের মশলা বেশ কিছুক্ষণ সময় নিয়ে যদি কষানো হয় আলুর দমটা খেতে ভীষণ ভালো হবে। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ ধরে সময় নিয়ে একটু কষে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে প্রায় 4-5 মিনিট আমি এরমভাবে আলুটাকে কষে নিয়েছি। এরপরে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে আলুটা একটু নরম হয়ে যায়। 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। আর আজকের আলুর দমটা একটু শুকনো শুকনো করব, সেই জন্য জলের পরিমাণ তুলনামূলক একটু কম দেবো। এভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলেই কিন্তু আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর জল আমি এখানে গরম জল ব্যবহার করছি। নাড়তে নাড়তে কিন্তু আলু অনেকটা পরিমাণই সেদ্ধ হয়ে গেছে। অল্প একটু গরম জল দিয়ে এটাকে আবার ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি 2-3 মিনিট। এরপরে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আরও প্রায় 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ফিরে আসছি 5-6 মিনিট পরে। আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু কষতে কষতেই কিন্তু প্রায় 80% সেদ্ধ হয়ে গেছিলো। 5 মিনিট ঢাকা দেওয়াতেই আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর সবশেষে একটু নেড়ে দিয়ে দিয়ে দিয়েছি এখানে শাহি গরম মশলা। শাহি গরম মশলাটা দিলে এই আলুর দমের টেস্ট কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা চাইলে একটু গরম মশলা বেটেও দিতে পারেন। আমি এখানে গুঁড়ো প্যাকেটের যে গরম মশলা সেটাই ব্যবহার করেছি। তৈরি হয়ে গেল ঝাল ঝাল একদম শুকনো শুকনো আলুর দমের রেসিপি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে নিজেদের বন্ধু বান্ধব প্রিয়জনদের কাছে রেসিপিটি শেয়ার করে দিয়ে তাদের দেখার সুযোগ করে দিন। আজ আসি বন্ধুরা, অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের কাছে ফিরে আসবো। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।